Hello friends, good morning. এখন বাজে এগারোটা কুড়ি। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই খারাপ, তো ভালো আছি ঠিকই, কিন্তু এই আকাশের যেরকম কালো মেঘ জমে রয়েছে, মনের মধ্যেও কিন্তু মেঘ জমে রয়েছে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। আর আকাশবাবু দেখো তোমাদেরকে কিন্তু দেখা দিচ্ছে যে তার মনে কালো মেঘ জমেছে, আবার মাঝে মাঝে বৃষ্টি রূপেও সেটা ঝরে পড়ছে চোখের জল হিসাবে। আমার চোখের জলটা হয়তো তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করতে পারছি না, কিন্তু আমিও মাঝে মাঝে আমার চোখের জলটা ঝরিয়ে নিচ্ছি লুকিয়ে লুকিয়ে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কথা বলার ধরন দেখে তো বুঝতেই পারছো কথার মধ্যে সেইভাবে কোনো জোশ নেই। আসলে মন খারাপ থাকলে কি কোনো কিছু ভালো লাগে? ভালো লাগে না, কিন্তু তাও তোমাদের কাছেও যদি একটু না আসতে পারি তাতে আরও খারাপ লাগে। আর মন খারাপের মধ্যেও তোমাদের কাছে এইটুকু ভিডিও নিয়ে আসতে পারলে একটু যেন শান্তি অনুভব করি। হ্যাঁ, হয়তো তোমাদের ভালো লাগে না আমার ভিডিও, বাট আমার ভালো লাগে। ভিডিও একটু তোমাদের কাছে নিয়ে আসতে পারলে আমার মনটা অনেকটা ভালো হয়ে যায় আর অনেকটা হালকা হয় মন খারাপ থেকে। জানো তো বন্ধুরা, জীবন দিয়ে একটা জিনিস খুব ভালো করে শিখতে পেরেছি, সেটা তোমার আপনজন হোক, সমাজের মানুষজন হোক বা দেশ বিদেশের মানুষজন হোক, কেউ যদি ভুল করে বা তোমার মনে হচ্ছে এটা ঠিক না, তার কিন্তু কোনো প্রতিবাদ করা যাবে না, সেটা কিন্তু মুখ বুজে সহ্য করে নেওয়াটাই বেটার হবে। না হলে কিন্তু একে একে তোমার কাছ থেকে সবাই সরে যাবে। অথচ তুমি যদি ভুল করে থাকো, তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা জানিয়ে দেবে যে না, তোমার এটা ভুল হয়েছে। কিন্তু তুমি যদি ভুল ধরিয়ে দাও, তুমি যদি তার তার বদলে প্রতিবাদ করো, তাহলে দেখবে তোমার পাশ থেকে তোমার পাশে আর কেউ থাকবে না। তাই মানুষকে যদি পাশে রাখতে চাই বা চাও, তাহলে কিন্তু তার দোষ গুণ ভুল ত্রুটি কিছুই মানে বলা যাবে না, সব কিছু সহ্য করে নিতে হবে, তাহলে তুমি ভালো থাকবে। আর তুমি ভুল করলে যদি সে বলে থাকে, সেটাও কিন্তু মাথা নিচু করে শুনে নেওয়াটাই বেটার হবে, তবেই না তুমি সবার কাছে ভালোভাবে থাকতে পারবে। এটা আমি খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছি যে কারোর ভুল কাউকে কখনো ধরানো উচিত নয়, সে তোমার থেকে যত ছোটই হোক বা বড়ই হোক, ভুল একদম ধরাতে যাবে না। তবে হ্যাঁ, ভুল কিন্তু নিজের বাড়ির বাচ্চাদেরকে একদম শেখাবে না। আমি এটা সমাজের মানুষজনদের কথা বলছি আর রিলেটিভদের কথা বলছি। এখানে নিজের সন্তানদেরকে কিন্তু সুন্দরভাবে শিক্ষা দেবে, রিলেটিভদের ভুল কখনো ধরবে না। তাহলে সবাই তোমার পাশে থাকবে, না হলে তুমি একেবারে একা হয়ে পড়বে। আর একা যদি বাঁচতে পারা যায় বা বাঁচতে পারো, তাহলে কোনো অসুবিধা নেই, কারো কাছে ক্ষমা চাইতে হবে না। কিন্তু যদি না পারো তাহলে কিন্তু এই কথাটা মাথায় রেখো, কারোর ভুল কখনো ধরাবে না। আর ছোট বড় যাই হয়ে থাক না কেন, যত আপনজন হয়ে থাক না কেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়াটাই বেটার হবে। ক্ষমা চাইলে কিন্তু তুমি ছোট হবে না, তুমি মানুষকে বুঝতে পারবে, শিখতে পারবে, জানতে পারবে যে তোমার পাশের মানুষটা কেমন ছিল। এটা আমার রপ্ত করা ছিল না বলে আমি ভীষণ কষ্ট, ভীষণ ডিপ্রেসড হয়ে আছি বন্ধুরা। বাট ধীরে ধীরে আমি কাটিয়ে উঠেছি, কিন্তু মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, তখনই এইরকম মনে জোশ হারিয়ে ফেলি আর খুব কষ্ট লাগে। তখন কি করব ভেবে পাই না, খুব এতটাই কষ্ট হয় যে কিছুই ভালো লাগে না বন্ধুরা। তো তোমাদের কাছে এই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলে তাও একটু রিলিফ পাই এই আর কি। তো যাই হোক, অনেক তো কথা বললাম, সকাল থেকে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে জানাতে পারিনি, তোমরা অবশ্য দেখে নিয়েছো। আর এখন রাত্রি হয়ে গেছে, ডিনারে দেখো কাঁকরোলের তরকারি বানিয়েছি আর টমেটো দিয়ে আর আমের একটা টুকরো দিয়ে ডাল বানিয়েছি, মসুরির ডাল। তো ডিনারের মেনু এটাই ছিল। আর সকালে তো দেখেই ছিলে যে একটা পার্সেল এসেছিল, তো পার্সেলটার মধ্যে কি ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চলো, এখন আমার বড় ছেলে পার্সেলটা কাটছে, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে কি এসেছে।
হ্যালো ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? Good evening. অনেকক্ষণ তোমাদের কাছে আসা হয়নি, ইভিনিং এখন আর নেই, রাত্রি হয়ে গেছে। এখন বাজে আটটা সতেরো। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখলেই তো একটা রিং লাইট এসেছিলো, বড় ছেলে ঠিক করে দিল। আর কেমন আছো তোমরা সবাই? ভালো থেকো এটাই চাইবো। বাড়ির বাচ্চাদের খুব করে খেয়াল রেখো। বুঝতেই তো পারছো পরিস্থিতি খুবই খারাপ, তাই বেশি বেশি করে বাচ্চাদেরকে সঙ্গ দাও, ওদের খেয়াল রেখো। কখন কোন মুহূর্তে কি ঘটনা ঘটে যায় বলা যাবে না। আর সত্যি কথা বলতে কি, সামনে এসে কথা বলতে একদম ভালো লাগে না, সত্যিই মন মেজাজ খুবই খারাপ রয়েছে প্রত্যেকটা মানুষেরই। আর আমি বা ছাড় যাই কেন বলো, যেভাবে পরিস্থিতির সৃষ্টি হয়েছে মন খারাপ তো স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চলো বেশি বকবক না করে ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি কিছু বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata, good night.